আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি চাচ্ছেন কেউ আপনার কাছে আসুক, আপনাকে ভালোবাসুক, আপনাদের সম্পর্কটা মজবুত হোক, সে আপনার সাথে সব সময় থাকবে, আপনি তাকে পছন্দ করেন, আপনি তাকে ভালোবাসেন? প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই আলোচনাটি, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে আজকের এই আলোচনাটি তদবির রিলেটেড এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। দিনী ভাই এবং বোনেরা, হ্যাঁ, ভালোবাসা কোনো জাদু নয়, ভালোবাসা কোনো টোটকা মন্ত্রের বিষয় নয়। এটি একটি অন্তর আরেকটি অন্তরের সঙ্গে মিলিত হওয়ার বিষয়। সত্যিকার অর্থেই নেক আমল এবং ইসলামী তদবির বিভিন্ন দোয়ার মাধ্যমে এই ভালোবাসা অর্জন করা সম্ভব সম্ভব। আজকে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, এমনই কিছু পদক্ষেপের কথা আপনাদের মাঝে, দোয়ার কথা, গুরুত্বপূর্ণ আমলিয়াতের কথা আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে মুহূর্তের মধ্যে আপনার ভালোবাসা স্থাপন হয়ে যেতে পারে, সে আপনার কাছে চলে আসতে পারে, আপনাকে ছাড়া কোনো কিছু বুঝবে না, আপনি যেটা বলবেন সেটাই করবে জায়েজ তরিকায়। এরকম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলার কাছে কোনো কমতি নাই। দিনী ভাই ও বোনেরা, প্রত্যেকটা কাজ আপনি হালাল সম্পর্কের জন্য করবেন। আল্লাহ তাআলার কালাম এবং দোয়া দরুদের মাধ্যমে আমরা যে বিষয়গুলো প্রতিনিয়ত শেয়ার করি, প্রত্যেকটি ভালো কাজের জন্য আপনি কাজ করলে ফল অবশ্যই পাবেন, অবশ্যই পাবেন। ফলাফল দেওয়ার মালিক হলো রব্বে করিম আল্লাহ তাআলা। তো আসুন আমরা সর্বপ্রথম যে পদক্ষেপটার কথা বলবো সেটা হলো আপনি দোয়া করবেন। মুমিনের অস্ত্রই তো হলো দোয়া। আপনার একটা বিষয় দরকার, আপনার ভালোবাসা দরকার, আপনার মোহাব্বত দরকার, আপনার কাছের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনা দরকার। আপনি দোয়া করুন। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, এখনই আপনাদেরকে আমি শিখাবো। এজন্য আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। যারা কষ্টের মধ্যে আছেন, হতাশার মধ্যে আছেন, কি করবেন না করবেন, কোথায় যাবেন, কার কাছে দৌড়াইবেন, আপনি হতাশ হয়ে গেছেন, আপনি দোয়া করুন। রাত্রে উঠুন, দুই রাকাত নামাজ আদায় করুন, তারপর আমার এই শিখানো আপনি দোয়াটা পড়েন। আল্লাহুম্মা জাআলনি কলবি মাহবুবান ইনদা আব্দুর রহিম ওয়াজআল বাইনানা খায়র। আবার আমি বলতেছি, স্ক্রিনে মধ্যে দেওয়া থাকবে, আপনি শিখে নেবেন। আল্লাহুম্মা জাআলনি কলবি মাহবুবান ইনদা, ধরুন আপনার ভালোবাসার মানুষের নাম, স্বামীর নাম আব্দুর রহিম। আব্দুর রহিম ওয়াজআল বাইনানা খাইর। এইভাবে আপনি দোয়াটা করেন, সাতবার পড়তে পারেন। দোয়াটা করে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করুন। কি দোয়া করতেছেন? আল্লাহ, আমাদের ভালোবাসা যদি কল্যাণ করা হয়, আমার স্বামী, আমার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, তাকে আমার জন্য খায়ের করে দাও, উত্তম করে দাও, আমাদের সম্পর্কটাকে তুমি মিলিত করে দাও, একজন যেন আরেকজনকে ছাড়া কোনো কিছুই না বুঝে, জায়েজ তরিকায় করে দাও। তো আল্লাহ তাআলার কাছে আপনি প্রার্থনা করলেন দোয়ার মাধ্যমে। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার আচার আচরণ, ব্যবহার, আখলাক, চরিত্র সুন্দর করতে হবে, মুখের জবানের ভাষা সুন্দর করতে হবে। কিছু মানুষের ভাষা খুবই খারাপ, তার মুখের মধ্যে কোনোদিন হাসি আসে না। মানুষের সঙ্গে কথা বলতে হলে আপনি হাসি দিয়ে কথা বলেন, আপনি সুন্দর ভাষায় কথা বলেন, মাধুর্যতা বজায় রাখেন। সে যদি আপনার স্ত্রীও হয়, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষও যদি হয়, তার সঙ্গে উত্তম আচরণ করে কথা বলেন, আপন মানুষের সঙ্গে উত্তম রূপে কথা বলেন। আপনি আরেকটু দোয়া করতে পারেন, সে দোয়াটা হলো রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা আপনি করতে পারেন। এটা পরিবারের জন্য আপনি করতেছেন, প্রিয়জনের জন্য করতেছেন, ভালোবাসার মানুষের জন্য করতেছেন। আল্লাহ যেন আপনাদের সম্পর্ক স্থাপন করে দেয়, এই দোয়াটা আপনি করতে পারেন। ক্ষণে ক্ষণে এই দোয়াটা আপনি করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করতে পারেন। আর বিশেষ করে আপনি সূরাতুল ফাতিহা এবং সূরাতুল তেলাওয়াত, আপনি সূরাতুল ইয়াসিনের তেলাওয়াত করবেন, প্রতিদিন করবেন যদি সম্ভব হয়। এটা আপনাদের সম্পর্ক বৃদ্ধি করবে, মোহাব্বত বৃদ্ধি করবে। এই তিনটা ধাপের কথা বললাম। সর্বপ্রথম দোয়া করবেন, দুই নম্বরে কোরআনের আয়াতটা পড়বেন, তিন নম্বরে সূরাতুল ফাতিহা এবং ইয়াসিন সূরা পাঠ করে দোয়া করবেন। আল্লাহ চাহে তো অচিরেই আপনার কাছে ফিরে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনাদের সম্পর্ক মজবুত হবে। অবশ্যই অবশ্যই কোরআন ভিত্তিক আমলিয়াতের কথা বললাম, কোনো জাদু, কোনো টোটকা, কোনো মন্ত্রের কথা বললাম না। আজকের এই আলোচনাটি, আজকের এই তদবিরখানা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনি আমলটি করবেন, শেয়ার করে দিবেন, অন্য মানুষ যেন উপকৃত হয়। আপনার মতামত কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ প্রতিনিয়ত আমাদের চ্যানেলে ভিডিও আপলোড করা হয় বিভিন্ন মাসায়েল এবং তদবির সংক্রান্ত বিষয় নিয়ে। আপনি আপনার মতামত কমেন্টে জানান, কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানান, অবশ্যই আমরা দোয়া করব। একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে ইসলামী চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন। সকলের মনের আশা আল্লাহ কবুল করেন, আমিন।